আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয় জীবন দশায় যৌন মিলনে ব্যয় একশো সতেরো দিন। যৌন জীবন মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হলেও মানুষ তার জীবনের মোট সময়কালের মাত্র শূন্য দশমিক পঁয়তাল্লিশ শতাংশ সময় ব্যয় করেন যৌন মিলনে। খেলাধুলা বিষয়ক সামগ্রী বিক্রেতা প্রতিষ্ঠান রিবকের সম্প্রতি করা এক জরিপ তথ্যের বরাতে এ সংবাদ দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম মেট্রো। গড় আয়ুকে একাত্তর বছর ধরে চালানো ওই জরিপে দেখা গেছে, একজন মানুষের জীবন দশায় পঁচিশ হাজার নয়শো পনেরো দিনের মধ্যে যৌন মিলনে যে সময় ব্যয় হয় তার যোগফল মাত্র একশো সতেরো দিন, যা এক বছরের অর্ধেক সময়ের চাইতেও কম। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Germany, France, Mexico, Russia, Korea এবং স্পেনের মোট নয় হাজার মানুষের ওপর জরিপ পরিচালনা করে তারা এ তথ্য দিয়েছে রিবক। জরিপে উঠে আসা অন্যান্য তথ্যগুলো হচ্ছে, মানুষ ব্যায়াম করে কাটায় জীবনের শূন্য দশমিক উনসত্তর শতাংশ বা একশো আশি দিন, টেকনোলজি ডিভাইস ব্যবহার করে একচল্লিশ শতাংশ বা দশ হাজার ছয়শো পঁচিশ দিন, বসে কাটায় উনিশ দশমিক সাত শতাংশ বা সাত হাজার সাতশো নয় দিন, পরিবার এবং বন্ধুদের সাথে ছয় দশমিক আট শতাংশ সময় বা এক হাজার সাতশো পঁয়ষট্টি দিন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।